চিঠি লিখে ফেলে গেলেন ৪ কোটি টাকার পোরশে গাড়ি। দাম প্রায় ৪ কোটি টাকা। অথচ একটিমাত্র চিঠি লিখে মূল্যবান গাড়িটি ফেলে রাখা হলো। আজ সোমবার সকালে রাজধানীর হাতিরঝিল এলাকা থেকে জার্মানির তৈরি পোরশে মডেলের গাড়িটি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেন শুল্ক গোয়েন্দারা। চিঠিতে গাড়িটির মালিকের নাম, ঠিকানা কিছুই উল্লেখ করা নেই। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের উপপরিচালক শরীফ আল হাসান প্রথমে জানান, হাতিরঝিলের রানার বিল্ডিংয়ের সামনের ব্রিজের উপর গাড়িটি পড়েছিল। এর চাবি ভেতরে পাওয়া যায়, আর চালকের আসনে একটি চিঠি রাখা হয়েছিল। পোরশে কায়ানে ৯৫৫ মডেলের গাড়িটি ২০০৫ সালে তৈরি, বাংলাদেশে ২০১০ সালে আনা হয়। কার্নেট সুবিধায় গাড়িটি আনা হয়েছিল, তবে রেজিস্ট্রেশন করা হয়নি এটি। গ্যারেজ নম্বরে গাড়িটি চলছিল। শরীফ আল হাসান বলেন, গাড়ির ভেতরে পাওয়া চিঠি শুল্ক গোয়েন্দার মহাপরিচালক মইনুল খান বরাবর লেখা। চিঠিতে গাড়ির মালিক তার পোরশেটি স্বেচ্ছায় শুল্ক গোয়েন্দাদের কাছে হস্তান্তর করেছেন। মালিক তার পরিচয় গোপন রেখে মান-সম্মান রক্ষার্থে গাড়িটি পরিত্যাগ করে যাচ্ছেন বলে উল্লেখ করেছেন। এটি শুল্ক ফাঁকি দিয়ে আমদানি করা হয়েছিল। গাড়িটি শুল্ক কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের মাধ্যমে তিনি সেই পাপের প্রায়শ্চিত্ত করেছেন বলে জানান। শুল্ক বিভাগের তথ্য অনুযায়ী, কার্নেট সুবিধার আওতায় কোনো বিদেশি চাইলে তার নিজের গাড়ি নিয়ে বিনা শুল্কে যে কোনো দেশে প্রবেশ করতে পারেন। তবে ফিরে যাওয়ার সময় তা ফেরত নিয়ে যেতে হবে। সাধারণত এক বছরের জন্য এই সুবিধা বহাল থাকে। ইংল্যান্ড প্রবাসী এক নারী গাড়িটি এই দেশে নিয়ে আসেন বলে জানান উপপরিচালক শরীফ আল হাসান। তিনি বলেন, গাড়ির ইঞ্জিন নাম্বার যাচাই করে জানা যায় যে এটি ২০১০ সালে ইংল্যান্ড প্রবাসী ফরিদা রশিদ নামের এক নারী চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলাদেশে নিয়ে আসেন। শুল্কসহ গাড়িটির মূল্য ৪ কোটি টাকা।